দিদি, ডালবেন না, ডালবেন না, ঢেলে দেন, ঢেলে দেন, একটু গরম পানি ঢেলে দেন। এখন ডালতে ডালতে আপনি কোথায় গেলেন? কানাডায় নাকি পালিয়েছেন? কানাডার যারা জনগণ আছেন, আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা, তারা কিন্তু আমাদের দিদিকে একটু ঢেলে দেন। আপনারা জানেন যে আলু আসবে গ্রুপে, কিন্তু আমাদের ছাত্রদের, যারা ছাত্র আন্দোলন করেছিল, তাদেরকে কিন্তু গরম পানি ঢেলে দেওয়ার কথা বলেছিলেন আমাদের দিদি অরুণা বিশ্বাস, কিন্তু এখন তিনিই নাকি পালিয়েছেন দেশ থেকে। 5ই আগস্ট <laughs> শেখ হাসিনা পালানোর পর কিন্তু তিনিও কিছুদিন আগে পালিয়েছেন কানাডায়। তো কানাডার যারা পিপল আছেন তারা একটু ঢেলে দেন। কানাডার আমাদের যারা প্রবাসী ভাই ও বোনেরা আছেন তারা কিন্তু একটু ঢেলে দেন। আপনারা চিন্তা করেন কত বড় নৃশংস ঘটনার জন্য তারা সাফাই গেয়েছিলেন এবং তারা একটা গ্রুপ খুলেছিলেন। সেই গ্রুপে অরুণা বিশ্বাস বলেছিলেন যে ছাত্রদের উপর গরম জল ঢেলে দিতে। আর এই বিবেক মনুষ্যত্ব বলে তো একটা কথা আছে, তাই না? এদের বিবেক কোথায় গিয়ে ঠেকেছে আপনারা চিন্তা করেন, যে ছাত্রদের উপর গরম পানি ঢেলে দেওয়ার কথা বলেছে। এরা কি মানুষ নাকি মানুষ না? আপনারা কমেন্টস করে জানান। এখন দিদি আপনার ভাগতে হলো কেন? আসলে সত্য ও ন্যায়ের পথে থাকলে কখনো ভাগতে হয় না, কখনো পালাতে হয় না। সব সময় একই জায়গায় থাকা যায় এবং সৎ সাহস নিয়ে থাকা যায়, যেটা আপনাদের মধ্যে ছিল না। আপনাদেরকে আমরা অনেক ভালোবাসতাম, কিন্তু আপনারা সেই ভালোবাসার প্রতিদান দিতে পারেননি। এখন জনগণই আপনাদের দেখে নিবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।